আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন প্রফেসর ডক্টর আসিফ নজরুল, ওনাদের সাথে আমরা একটা স্মারকলিপি দিয়েছি এবি পার্টির পক্ষ থেকে প্রবাসীদের কল্যাণে 13 দফা সম্বলিত। তো এর মধ্যে হচ্ছে যে আপনার রিসেন্টলি আমরা মালয়েশিয়া থেকে আসছি, আমরা নিজেরাও ঘুরতে গিয়েছিলাম এবং আপনার মাননীয় উপদেষ্টা মহোদয় কয়েকদিন আগে মালয়েশিয়াতে গেছেন, আপনারা দেখেছেন। এবং সেখানে আপনার মালয়েশিয়ার শ্রম বাজার খুলবার ব্যাপারে ওনারা সরকার যথেষ্ট চেষ্টা করছে। তো আমরা আমাদের নিজস্ব সোর্সে মালয়েশিয়া থেকে যে খবরগুলো পেয়েছি যে মালয়েশিয়া সরকার আপনার সম্প্রতি হয়তো শ্রম বাজারটা উন্মুক্ত করবেন। এবং আপনারা জানেন যে সেক্টর ভিত্তিক দেশ ভাগ করা আছে, যে 14টা দেশ থেকে তারা শ্রমিক নেন এবং এই শ্রমিকগুলোর আবার সেক্টর আছে, কেউ রাবার বাগানে কাজ করে, কেউ দালানে কাজ করেন, কেউ হচ্ছে কোম্পানিতে কাজ করেন। তো এই জায়গাগুলোতে হচ্ছে বিভিন্ন দেশের ব্যাপারে আবার অগ্রাধিকার আছে। তো আমরা যেটা শুনতে পেরেছি মালয়েশিয়া থেকে সেটা হচ্ছে যে মালয়েশিয়া সরকার সর্বসাকুল্যে হয়তো 1 লক্ষ লোক নেবেন। এই 1 লক্ষ লোকের ভিতর থেকে হয়তো সর্বোচ্চ 40-50 হাজার লোক বাংলাদেশ থেকে নেবে এবং সেটা আবার সেক্টর ভিত্তিক নেবে। তো যদিও একটা কথা চাওর হয়ে গেছে আপনার মালয়েশিয়াতে এবং বাংলাদেশে, সেটা হচ্ছে 12 লক্ষ শ্রমিক নেবে মালয়েশিয়া সরকার এবং এটার জন্য প্রচুর টাকা পয়সা লেনদেন করা পর্যন্ত শুরু হয়ে গেছে। তো এটা একটা মিথ্যা কথা। যারা প্রবাসে যেতে চান, বিদেশে যেতে চান, আমাদের দেশের ভাই বোনদেরকে বলছি, মালয়েশিয়া সরকার এখন 12 লক্ষ লোক নেবে না। কোনো দালালের কথা শুনে টাকা দেবেন না দয়া করে। আমরা যেটা বলেছি এবং আমাদের এই তথ্যটা আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে শেয়ার করলাম, উনিও আমাদের সাথে একমত হয়েছেন। এই যে লক্ষ লক্ষ টাকা বেশি প্রবাসীদের কাছ থেকে নেওয়া হচ্ছে, এই চক্রটা ভেঙে দেবার জন্য আমরা বলেছি। এবং পার্টিকুলারলি এবার বলেছি যে প্রতি বছর আপনারা জানেন যে বাংলাদেশে প্রায় 2700-2800-র মতো বাইরের এজেন্সি আছে, মেম্বার আছে, যেসব কোম্পানি বিদেশে লোক পাঠায়। তো এখান থেকে সিলেক্ট করা হয় দালালের মাধ্যমে, মন্ত্রণালয় থেকে শুরু করে একটা চক্র ডেভেলপ করে, যারা 20-25টা 30টা 50টা কোম্পানি মিলে এই পুরো চক্রটা তারা ডিল করে। তো আমরা দাবি করেছি আমাদের স্মারকলিপিতে যে এইটা আপনি পুরো মার্কেটকে ওপেন করে দেন, আমাদের যত রেজিস্টার্ড কোম্পানি আছে সবাইকে দিয়ে দেন। এবং এটাই দেখলাম যে মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশ সরকারের যে এমওইউ স্বাক্ষরিত হয়েছে সম্প্রতি, সেখানে বলে দেওয়া আছে যে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যত রেজিস্টার্ড কোম্পানি আছে যারা বিদেশে লোক পাঠান, তাদের সবার নামের তালিকা মালয়েশিয়াতে পাঠিয়ে দেওয়া হবে এবং মালয়েশিয়া সরকার ঠিক করবে যে এই 2700, 2800 অথবা 3000 কোম্পানি থেকে কাদের মাধ্যমে তারা লোক পাঠাবে। কারণ এই কোম্পানিগুলোকে মালয়েশিয়া সরকার আবার বিবেচনা করবে কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে কিনা, মামলা আছে কিনা, এর আগে যারা লোক পাঠিয়েছে তাদের ব্যাপারে তারা ভালো লোক পাঠাইছে না ফাও লোক পাঠাইছে, অবৈধ লোক হয়েছে কিনা এই লোকগুলো গিয়ে, এরকম একটা ক্রাইটেরিয়া সেট করে মালয়েশিয়া সরকার এটা ডিল করবে, বাংলাদেশ সরকার করবে না। সেটা করবে না এই কারণে হচ্ছে যে আপনার যেন সিন্ডিকেট ডেভেলপ না করে, যেই সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা বারবার কথা বলেছি। গত বছরে দেখেছেন যে রেহানা সংশ্লিষ্ট 4 জনের নাম আসছে, লোটাস কামাল, জেনারেল মাসুদ আহমেদ চৌধুরী, এরকম মিলে সিলভার সামবডি, এরা মিলে প্রায় 40-50 হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লুটপাট করে নিয়ে গেছে। তো আমরা দাবি করেছি সিন্ডিকেটটা যেন না হয়। প্রবাসীদের আরেকটা বড় সমস্যা পার্টিকুলারলি মালয়েশিয়াতে আছে, সেটা হচ্ছে ESKL নামে একটা কোম্পানিকে দিয়েছে পাসপোর্টের আবেদন করবার জন্য। আমরা মালয়েশিয়া গিয়ে দেখলাম যে সেখানে যদিও ওয়েবসাইটে দেয়া আছে যে টাইমটা, অ্যাপয়েন্টমেন্টটা অনলাইনে নিতে হয়, কিন্তু অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। কিন্তু আপনি যদি দালালকে আবার 200 রিঙ্গিত দেন, 300 রিঙ্গিত দেন, আপনি আবার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন। কিন্তু সব জায়গাতে এই দালাল চক্রটা হয়ে গেছে। ESKL কে আমরা বলছি যদি তারা এই প্রফেশনাল সার্ভিসটা দিতে না পারে তাদের কোম্পানিকে শাটডাউন করে দেওয়ার জন্য, বরং এই পুরো সার্ভিসটাকে হাই কমিশনের অধীনে এনে দক্ষ জনবল, লোকবল দিয়ে প্রফেশনালি এই কাজটা করা দরকার। মালয়েশিয়া থেকে শুরু করে আমাদের টোটাল প্রবাসীদের একটা বড় সমস্যা হচ্ছে পাসপোর্ট পেতে সমস্যা হয়। আপনারা জানেন যে পাসপোর্টের মেয়াদের সাথে ভিসার মেয়াদ জড়িত, ভিসার মেয়াদের সাথে কাজের মেয়াদ জড়িত। তো একটা পাসপোর্টের জন্য 2 মাস 3 মাস আগে আবেদন করে, এটা যখন 7-8 মাস হয়ে যায়, ইতিমধ্যেই মানুষটা অবৈধ হয়ে যায়, তার কাজটা চলে যায় এবং অনেকে এরকম শত শত হাজার হাজার মানুষ পুলিশের হাতে গ্রেফতার হয়ে যায়, জেলের ভিতরে থাকে, তাদের খোঁজ খবর পাওয়া যায় না। এই কারাবন্দী মানুষগুলোকে আবার সেবা দেবার জন্য আমরা একটা আইনি পরিষেবা কেন্দ্র প্রত্যেকটা এম্বাসিতে চালু করবার জন্য দাবি করেছি যে এই মানুষগুলো, এই মানুষের আত্মীয় স্বজন, তারা পাড়া প্রতিবেশী, যারা সহকর্মী আছে, তারা যেন ফোন করে বলতে পারে যে আমার ভাই অমুক সমুক আত্মীয় তাকে গ্রেফতার করেছে, তাকে দেশে ফেরত আনার ব্যবস্থা করেন। আর একটা বিষয় হচ্ছে যে মালয়েশিয়াতে আপনার সহ বিভিন্ন দেশে আমরা আছে যে বিভিন্ন প্রভিন্সে থাকেন, ধরেন রাজধানীর বাইরে অনেক বড় বড় শহরে বাংলাদেশিরা কাজ করেন, সেখান থেকে পাসপোর্ট করতে আসতে, একটা ভিসা লাগাইতে অথবা একটা জরুরি কাগজপত্র নিতে তাকে যখন ট্রাভেল করে আসতে হয় 700 কিলোমিটার 800 কিলোমিটার, তাকে অনেক কষ্ট করতে হয়, দিনের একটা কাজ মিস করতে হয়, তারপরে হচ্ছে হোটেলে থাকতে হয়। এই জন্য আমরা দাবি করেছি যেই সকল প্রভিন্সের, যে সকল রাষ্ট্রের অন্যান্য জায়গাতে visa service, passport service, consular সার্ভিসটা সার্ভিস সেন্টার ওপেন করা দরকার। পার্টিকুলারলি মালয়েশিয়ার ব্যাপারে আমরা বলেছি যে কেনাং এবং জহুর বারোতে প্রচুর বাংলাদেশিরা থাকেন, লক্ষ লক্ষ বাংলাদেশিরা থাকেন, 700-800 কিলোমিটার দূরে। তাদের ওইখানে হাই কমিশনের একটা কনসুলার সার্ভিস অফিস করা দরকার, যেন পাসপোর্ট করতে তাকে কুয়ালালামপুরে ট্রাভেল করে আসতে না হয়। এরপরে বাংলাদেশিরা, প্রবাসীরা যারা মারা যান, লাশ হস্তান্তর করা আর একটা ঝামেলা। আত্মীয় স্বজনরা এখানে কান্নাকাটি করছে, 1 সপ্তাহ 2 সপ্তাহ হয়ে যাচ্ছে, অবৈধ হয়ে গেছে, পাসপোর্ট নাই, এনআইডি নাই। তো বাংলাদেশ হাই কমিশন যেন এইটা 2 দিন 3 দিনের ভিতরে এই সার্ভিসটা এনশিওর করে, বাংলাদেশ বিমান যেন এই টাকাটা দিয়ে দেয়, টিকিটের টাকা যেটা লাগবে লাশটা আনতে, এই খরচের টাকাটা যেন ইমিডিয়েটলি দিয়ে দেয়। এবং তারা ইতিমধ্যে দেখলাম এটা করছেন এবং এটাতে যথেষ্ট কাজের অগ্রগতিও আছে। তো এই সকল বিষয়াদি মিলায় এবং আন্তঃ মন্ত্রণালয়ে কিছু ঘাটতি আছে আমরা দেখলাম, যে কিছু কিছু কাজ হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের, কিছু কিছু কাজ হচ্ছে প্রবাসী মন্ত্রণালয়ের, কিছু কিছু কাজ হচ্ছে অন্যান্য মন্ত্রণালয় সংশ্লিষ্ট। তো সেই জায়গাতে একটা সমন্বয়হীনতা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা মাননীয় উপদেষ্টাকে বলেছি, এর আগেও আমরা মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করেছি, একই কথা ওনাকেও বলেছি যে দক্ষ জনবলের ঘাটতি যেখানে আছে সেই ঘাটতিগুলো আপনারা পূরণ করেন, যেখানে যেখানে সার্ভিস দরকার একটা কল সেন্টার করেন যে আমি এইখানে এই দেশে আছি, এই প্রভিন্সে আছি, আমার এই ঝামেলাটা হচ্ছে, এই সেবাটা যেন আমরা তখন দিতে পারি। তো এই রকম রাফলি আমরা এই পরামর্শগুলো দিয়েছি এবং মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদের পরামর্শগুলোকে ইতিবাচকভাবে দেখেছেন। উনি বলছেন যে অনেকগুলো ইতিমধ্যে তারা সমাধান করবার জন্য চেষ্টা করছেন, বাকিগুলো উনি ওনার ডিপার্টমেন্টে রেজ করবেন এবং অন্যান্য মন্ত্রণালয় সংশ্লিষ্ট যেটা আছে সেটাও তারা রেজ করবেন। তো এটা হচ্ছে আমাদের আজকের ছোট্ট ব্রিফিং। আপনাদেরকে ধন্যবাদ।